हाँ, आगे जाइए, आगे जाइए, वहां से बाएं गली में घुस जाइए, घाट पे निकलेंगे, नहाकर वहीं से मंदिर में चल जाइए। अरे कहाँ जा रही है भाई? आगे जाइए, वहां से लेफ्ट हो जाइए, घाट पर पहुंचेंगे, वहीं से लाइन मिल जाएगी। बढ़िया।
দাঁড়াও। আজ মঙ্গলবার, আজ যা ভিড় হয়েছে মন্দিরের গেট, চার নম্বর গেটটা সকালে বন্ধ করে দিয়েছে, ওখান থেকে কোনো লোক যেতে দিচ্ছে না। মন্দিরে যেতে গেলে প্রচুর ঘুরে, আর মন্দিরে আজকে দর্শন করা মানে খুব মুশকিল। চলো তোমাদেরকে ভিড়টা দেখাই। এখন আমি আছি চার নম্বর গেটের সামনে। এত ভিড়ের মধ্যে অ্যাম্বুলেন্স আটকে আটকে গেছে, অ্যাম্বুলেন্স মধ্যে করা যাচ্ছে না।
দাদা আরে চলে হাঁটিয়ে।
আজকে প্রচুর আছে পিছনে, প্রচুর প্রচুর ভিড় হয়েছে কাশী বিশ্বনাথে, প্রচুর ভিড়। চার নম্বর গেটটা আজকে ব্লক রেখেছে, এখন জানি না এক দুই তিনটা কি করেছে। এত ভিড়, এমনকি ভিড়ের মধ্যে অ্যাম্বুলেন্স পর্যন্ত আটকে গিয়েছে না, ভিড়ের মধ্যে অ্যাম্বুলেন্স আটকে গেছে, সেটা পর্যন্ত যাওয়া যাচ্ছে না।
মানুষ একদিক দিয়ে যাচ্ছে আর একদিক দিয়ে বেরোচ্ছে, কে কোথায় কার সাথে হারিয়ে যাচ্ছে তাও বলা যায় না। এখন সাথে রয়েছে, কিছুক্ষণ পরে সেই মানুষ সাথে নেই, এরকম হয়ে যাচ্ছে। কিন্তু পুলিশ গাইড এখানে প্রচুর রয়েছে। চলো টাটা, সকালে দেখালাম, সকালে এই মুহূর্তে তোমাদের লাইভটা যে কাশী বিশ্বনাথ এই মুহূর্তে কতটা ভিড় রয়েছে সেটা তোমাদেরকে দেখালাম, পরে তোমাদেরকে ভিডিও দিয়ে দেবো।